আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অত্যন্ত দুঃখজনক, ঘৃণ্য এবং যে মানুষগুলো এরকম কাজ করতে পারে, আসলে নিজের বিবেককে প্রশ্ন করা যায় না। এরকম একটি ভিডিও আজকে আপনাদের সম্মুখে উপস্থিত করার জন্য লাইভে যুক্ত হয়েছি দৈনিক কাঞ্চননগর সংবাদের মাধ্যমে। আমি ইমানুল্লাহ ইমন। একটু এখানে দেখুন, একটা টিউবওয়েল ছিল এখানে, যে টিউবওয়েল থেকে পানি খেত শত শত শিক্ষার্থীরা, যে টিউবওয়েল থেকে পানি খেত শত শত শিক্ষার্থীরা। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা, এখানে ছাত্র ছাত্রীরা রয়েছে। বর্তমানে এই টিউবওয়েলটি গত রাতে অথবা সকালের দিকে যে কোনো একটা সময় এখান থেকে টিউবওয়েলটি চুরি করে নিয়ে গিয়েছে চোর চক্র। বাঘের সাহস বলতে হয় চোর চক্রের, কারণ যেখানে মানুষ, এখানে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। আমরা বর্তমানে আছি চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরের কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবং তার পাশে আছে কেন্দ্রীয় মসজিদ, যেটি হচ্ছে রুস্তম ফকির মসজিদ, তার পাশে রয়েছে রুস্তমিয়া মাদ্রাসা, তার পাশে রয়েছে স্বাস্থ্য কমপ্লেক্স। এমন একটি গুরুত্বপূর্ণ জায়গা থেকে এই টিউবওয়েলটি চুরি করে নিয়েছে একটি চোর চক্র। এখানে অসংখ্য ছাত্রছাত্রীরা এখান থেকে পানি খায়। তোমরা কি এখান থেকে পানি খাইতা? তোমরা কি এখান থেকে পানি খাইতা?
জি স্যার।
এখন আসলে আজকের দিন পর্যন্ত তারা কিভাবে পানি খাচ্ছে, আমি একটু দৃশ্যটি দেখাই, একটু এদিকে আসো। তোমরা যেখানে আছো এখানে থাকো। আজকের দিন অবধি তারা পানি খাচ্ছে অনেক কষ্ট করে। ঠিক এভাবে এখান থেকে নিয়ে তারা পানিগুলো, তোমরা তো আজকে এখান থেকে পানি খাচ্ছ না? তোমাদের পানি খেতে এখন কি কষ্ট হচ্ছে না? আগে তো তোমরা টিউবওয়েল থেকে খাইতে পারতা না, এখন তোমাদেরকে অনেক কষ্ট করে পানিগুলো খেতে হচ্ছে না? আসলে চোর, একটু পিছনে যাও। আসলে চোর যিনি চুরি করেছেন তার কাছে প্রশ্ন রাখি এবং আপনারা সচেতন দর্শক যারা আছেন তাদের কাছে প্রশ্ন রাখি, একটি মানুষ টিউবওয়েল দেয় সদকায়ে জারিয়া হিসেবে, এখান থেকে যত মানুষ পানি খাবে, যাতে এই পানিগুলোকে তৃষ্ণার্ত মানুষরা তৃষ্ণা নিবারণ করতে পারে। এখান থেকে যে শুধু ছাত্রছাত্রীরা, শিক্ষকরা যে পানি খাচ্ছে, বিষয়টা কিন্তু এরকম না। এখানে যারা আছেন তারাও কিন্তু পানিগুলো খাচ্ছেন এবং এই জায়গা থেকে এই টিউবওয়েলটি আসলে চুরি করে নিয়েছে সে চোর চক্র, সে মানুষ নাকি পশু, আপনারাই সেই বিষয়টি বিবেচনা করুন। তুমি এদিকে আসো, তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল ওয়াসি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4-এ। আচ্ছা, এখান থেকে যে টিউবওয়েল চুরি হয়েছে, হ্যাঁ, টিউবওয়েল আসলে দেয় পানি খাওয়ার জন্য, ঠিক আছে? টিউবওয়েল তো যে চুরি করে নিয়েছে, হ্যাঁ, সে আসলে ভালো কাজ করেছে নাকি খারাপ কাজ করেছে?
খারাপ কাজ।
অবশ্যই এই বিষয়টা কি?
খারাপ।
খারাপ। একজন ছোট্ট শিশু যে ক্লাস 4-এ পড়ে, সেও বুঝতে পারছে চুরি হচ্ছে খারাপ কাজ। এখান থেকে শিক্ষকরা তাদেরকে নীতি নৈতিকতা, আদর্শিকতা শিখায়, কিন্তু এই জায়গা থেকে চোর চক্র যে টিউবওয়েলটি চুরি করে নিয়েছে। আরো কিছু শিশুর সাথে কথা বল। এদিকে আসো বাবু, তোমার নাম কি আব্বু? তোমার নাম কি?
আইদেব কাব্য।
কাব্য। কোন ক্লাসে পড়ো আব্বু?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ পড়ে কাব্য। তুমি তো জানো টিউবওয়েল চুরি হয়ে গিয়েছে না? আসলে ছোট ছোট শিশুরাও কিন্তু জানে টিউবওয়েলটি চুরি হয়ে গিয়েছে। আসলে তোমরা সকলে বলো, চুরি করা কি ভালো কাজ? এখান থেকে যে চুরি করে নিয়েছে টিউবওয়েলটা, সে কি ভালো কাজ করেছে? সকলে এক বাক্যে স্বীকার করছে, ছোট্ট ছোট্ট শিশুরা, চুরি করা কখনো ভালো কাজ না। আর এখান থেকে যে টিউবওয়েলটি চুরি করে নিয়েছে, টিউবওয়েলটা হচ্ছে সদকায়ে জারিয়া হিসেবে এখানে থাকতো। এখানে শত শত শিক্ষার্থীরা এখান থেকে পানি পান করত, বিশেষ করে তৃষ্ণার্ত সকল শিশুরা তো এখন তৃষ্ণার্ত, এখান থেকে তারা পানি পান করে। আমি কিছু শিক্ষক মহোদয়দের একটু সামনে আসার জন্য আহ্বান জানাবো। শিক্ষক মহোদয়দের সাথে একটু কথা বলবো এই মুহূর্তে। আপনারা একটু, তুমি এখানে দাঁড়াও, সবকিছু কোয়ালিটি সম্পূর্ণ ঠিক আছে কিনা আমাদেরকে একটু জানাবেন। তোমরা দাঁড়াও, শিক্ষকদের একটু সাউন্ড কোয়ালিটি সবকিছু একটু ঠিক আছে কিনা জানাবেন। আসলে আজকের বিষয়টা অত্যন্ত হৃদয় বিদারক, মর্মান্তিক, কারণ টিউবওয়েল এখান থেকে যে চুরি হয়ে গেল, আসলে বিষয়টা এমন। আমরা একটু আজকের কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ফারুক আজম স্যারের সাথে একটু কথা বলবো। আপনারাও একটু আসুন, পাশে আসুন, তোমরা কথা বলিও না, কেমন বাবু? আসলে স্যার, টোটাল বিষয়টা কিরকম হয়েছে, কিভাবে চুরি হয়েছে, যদি একটু বিষয়টা আমাদেরকে একটু বলতেন।
আমাদের বিদ্যালয়ের সকালের দিকে, দপ্তরি তো রাত্রে থাকে, সকালে উনি আমাকে ফোন করেছেন, "স্যার, আমাদের নলকূপের এইটা চুরি হয়ে গেছে।" তাই আমি বলছি, "আমি কেমনে?" বলছে, একটা সিএনজি আসছিল, সিএনজিটা এখন ওই সময় ছিল না, আমি যখন আসি তখন ছিল না। আসার পর দেখতেছি এই নলকূপের মাথাটা নাই, আর সিএনজি একটা রেখে যেন বাইরের মানুষজন চলাফেরা যেটা করে এরা যেন না দেখতে পারে, সেই জন্য সিএনজির আড়াল দিয়ে এরা নলকূপের মাথাটা নিয়ে সিএনজি করে নিয়ে গেছে।
আসলে এটা তো আজকে 2024 সালের মে মাসের 13 তারিখ ঘটনাটা ঘটেছে। এর আগে কি এরকম কোনো ন্যাক্কারজনক ঘটনা আপনাদের বিদ্যালয়ে হয়েছে কিনা?
আমাদের বিদ্যালয় থেকে তো সেই রকম কোনো চুরি হয় নাই, কিন্তু আমাদের এখানে ঘেরা বেড়া যেটা দেওয়া হয়েছে সেটাও মাঝে মধ্যে কিছুটা ভাঙচুর হয়েছে।
এটা কায় বা কারা করেছে আমরা জানি না, আমরা স্বাভাবিকভাবে সেটা প্রশাসনকে বলেছি, রাতের অন্ধকারে করেছে।
এখন যে আসলে চুরি হয়েছে, এটা তো একটা গ্রামের জন্য, বিদ্যালয়ের জন্য, সচেতন নাগরিকদের জন্য একটা অশনি সংকেত।
জি, জি।
এখন তো টিউবওয়েল চুরি হয়েছে, এটা ছোটখাটো বিষয়, চাইলে তো বড় কোনো সাবজেক্টে যেতে পারতো, বড় কোনো চুরি হতে পারতো। আসলে এই বিষয়ে আপনারা প্রশাসনের বা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদের কোনো সহযোগিতা চেয়েছেন কিনা বা তাদেরকে কোনো অভিযোগ জানিয়েছেন কিনা?
আমরা আমাদের ওই কমিটির সভাপতি, তারপর হচ্ছে আমাদের জনপ্রতিনিধি যারা আছে এলাকায়, তাদেরকে আমরা জানিয়েছি, প্রশাসনকেও আমরা সেটা জানিয়েছি। ওই প্রশাসন বলছে এটার যেন তড়িৎ ব্যবস্থা, পানি খাওয়ার ব্যবস্থাটা যেন করা হয়, এ ব্যাপারে আমাদের কমিটির সদস্য আর শিক্ষকরাই তাড়াতাড়ি যেন এটার ব্যবস্থা করে, কারণ পানি হচ্ছে শিশুদের জন্য খুবই প্রয়োজনীয়। হ্যাঁ, এই গরমের মৌসুমে শিশুরা পানি ছাড়া শ্রেণীকক্ষে থাকতে পারে না, আর কারেন্টও থাকে না, যার কারণে এরা গরমে শ্রেণীকক্ষে কি হয়ে যায়, কাহিল হয়ে যায়। যার কারণে পানিটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদেরকে তড়িৎ ব্যবস্থাটা নেওয়ার জন্য বলছে, যেন পানির ব্যবস্থাটা প্রাথমিকভাবে যেন হয়ে যায়। আর ওইটার জন্য যে যেন পরবর্তী চুরি না হয়, সেটার জন্য আমাদের কমিটিরা পরবর্তী মিটিং করে সেটা ব্যবস্থা গ্রহণ করবে।
আসলে আরো এখানে অনেকগুলো, অনেক শিক্ষক রয়েছে, যেমন রয়েছে মঈনুদ্দিন হুজুর, যেমন রয়েছে আবুল কালাম হুজুর, মোহাম্মদ খলিলুর রহমান হুজুর। আচ্ছা স্যার এবং হুজুর, আপনাদেরকে একই সাথে প্রশ্ন করি, আসলে এখানে যে চুরি হয়েছে, বিশেষ করে নীতি নৈতিকতার অবক্ষয় ঘটেছে, এজ এ সচেতন শিক্ষক হিসেবে আপনি আসলে বিষয়টা কিভাবে দেখেন?
আমি এটাকে সবচেয়ে নিকৃষ্টতম কাজ বলে মনে করি। এরকম জঘন্য কাজ কোনো বিবেকবান মানুষের পক্ষে করা সম্ভব বলে আমি মনে করি না। যারা নীতি নৈতিকতা বিবর্জিত, যাদের ন্যূনতম জ্ঞান নাই বললে চলে, এরকম মানুষ যারা বিকারগ্রস্ত, এরকম মানুষ হতে পারে। যারা চুরি করছে মানুষগুলো কি খুব খারাপ মনের মানুষ, নাহলে কুয়ার মধ্যে ছোট ছোট ছেলেমেয়েরা পানি খায়, প্রতিবেশীরা পানি খায় এবং প্রতিমধ্যে রাস্তার মধ্যে বিভিন্ন পথিকরা পানি পান করে। এরকম একটা ভালো কাজকে যারা খারাপ চোখে নিয়ে গেছে এবং যারা খুব ছোট মনের পরিচয় দিয়ে এই জিনিসটা করছে, আমরা তাদের কাছে যা বলতে চাই, এরকম কাজ তো করে না, এরকম কাজ না করাই শ্রেয়। ধন্যবাদ।
ধন্যবাদ মাস্টার মোহাম্মদ আবুল মনসুর স্যার। এখানে একজন আরবি শিক্ষক রয়েছেন, জনাব মোহাম্মদ মহিউদ্দিন আল কাদেরী। উনি কাঞ্চননগরের প্রসিদ্ধ এবং জনপ্রিয় যে আলেমে রয়েছে তাদের মধ্যে একজন। হুজুর, আসলে যে চুরি হয়েছে, আসলে বিষয়টা আসলে তো অত্যন্ত ঘৃণ্য এবং বর্জনীয় কাজ। আসলে ধর্মের আলোকে একটু করে যদি আমাদেরকে যদি একটু বলতেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মোহাম্মদ মঈনুদ্দিন, সহকারী শিক্ষক, কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমি আমাদের, বিশেষ করে আমাদের দৈনিক কাঞ্চননগর সংবাদের রিপোর্টার ভাই মোহাম্মদ ইমানুল্লাহ ইমনকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সবাই ইতিপূর্বে অবগত হয়েছেন যে আমাদের কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় যে টিউবওয়েল থেকে প্রতিদিন দৈনন্দিন প্রায় 500-র উপরে শিক্ষার্থী এই প্রচণ্ড তাপদাহের মধ্যে পানি পান করে। বর্তমান যে গরম পড়তেছে, এই গরমের মধ্যে বাচ্চারা ঘন্টার মধ্যে দুই একবার পানি পান করতে হয়। এরকম একটা কঠিন পরিস্থিতিতে আজকে ভোরবেলা কে বা কারা এই টিউবওয়েলটা নিয়ে গেছে, আসলে আমরা এটা জানি না। যে বা যারা এই ঘটনাটা ঘটিয়েছে, এটা খুব ন্যাক্কারজনক একটি ঘটনা। চুরি এটা আসলে পাপের মধ্যে হচ্ছে মহা একটি পাপ। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করেছেন, "السارق والسارقة فاقطعوا أيديهما।" চোর এবং চুরুনি, পুরুষ চোর হোক বা মহিলা চোর হোক, ইসলামী যদি আজকে হুকুমত যদি বাংলাদেশে থাকতো, ইসলামী শাসন ব্যবস্থা যদি থাকতো, চোর এবং চোরদেরকে শনাক্ত করে অবশ্যই তাদেরকে শাস্তির আওতায় আনা হতো এবং তাদের হাত কেটে দেওয়া হতো। হাদিসে পাকের মধ্যেও এই চোরের শাস্তিকে এমনভাবে ভয়াবহ চিত্রে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থাপন করেছেন যে 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় প্রসিদ্ধ একটি গোত্রের এক মহিলা চুরি করেছে। তখন ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহিলা চোরকে শনাক্ত করলে, তাকে যখন বিচারের আওতায় যখন নিয়ে আসতে চাইলেন, তখন ওই কওমের যারা প্রভাবশালী লোক ছিল, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, যাতে এই বিষয়টা মীমাংসা করে দেয়, বিষয়টা যাতে মহিলাটি যাতে কোনো শাস্তি না হয়, যেহেতু সম্ভ্রান্ত বংশের একজন মহিলা, তারা কোনো মতে নবীজিকে বুঝিয়ে সেটা সামাল দেওয়ার জন্য বা বিষয়টাকে যাতে ধামাচাপা দিয়ে কোনো মতে এটা চালিয়ে দেওয়া, মীমাংসা করা যায়, চেষ্টা করেছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে, আমি তার হাত কেটে দেব। যেখানে আমার মেয়ে যদি ফাতেমাও যদি চুরি করে, আমি তার হাত কেটে দেব। সুতরাং আমরা বুঝতে পারি আসলে চুরি এটা কত বড় ন্যাক্কারজনক একটি ঘটনা। তাছাড়া এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, অত্র এলাকার বিভিন্ন শিক্ষার্থীরা আমাদের এখানে প্রায় 500-র অধিক শিক্ষার্থীরা আমাদের এখানে পড়াশোনা করে। আজকে সকাল থেকে প্রচন্ড গরমের মধ্যে তাদের পানি পান করা কত যে কষ্ট হচ্ছে, বিষয়টা আসলে সকলের জ্ঞাতার্থে অবহিত করতে চাই। আসলে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা যাতে আমাদের পুনরাবৃত্তি না ঘটে, অত্র এলাকার সচেতন জনসাধারণ যারা আছে, আমি সকলের সজাগ দৃষ্টি কামনা করছি এবং সকলে যাতে আপন আপন অবস্থান যদি এগিয়ে আসে, আমরা মনে করি এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা অদূর ভবিষ্যৎ ইনশাআল্লাহ ঘটবে না। এই জন্য আমি সকলের সেটাই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এখানে আরো একজন শিক্ষক রয়েছেন, একটু সামনে আসবেন। আপনি এই বিষয়টা নিয়ে আসলে কি বলবেন, আমাদেরকে একটু যদি জানাতেন ছোট করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছের ও দূরে যারা দেখছেন এবং শুনছেন, সকলকে জানাচ্ছি আমি মোহাম্মদ খলিলুর রহমান, কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমরা আজকে মে মাসের 13 তারিখ সকাল বিদ্যালয়ে এসে দেখতে পাচ্ছি আমাদের ছাত্রছাত্রীরা প্রতিদিন এই প্রচণ্ড গরমের মধ্যে যে টিউবওয়েল থেকে পানি পান করে, সেই টিউবওয়েলের মাথাটি চুরি হয়ে গেছে। আসলে কে বা কারা করছে আমরা তো জানি না, কিন্তু এই কাজটি খুবই ঘৃণিত এবং নিকৃষ্ট কাজ বলে মনে করছি। এবং এলাকার সচেতন লোকজনদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যেন পরবর্তীতে এই ধরনের এই ঘৃণ্য এবং নিকৃষ্ট কাজের পুনরাবৃত্তি না ঘটে, সেই জন্য আমরা যেন সচেতন থাকি। কারণ এই এলাকায় যে সমস্ত ছাত্রছাত্রীরা এসে পড়ালেখা করছে, তারা এই প্রচণ্ড গরমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সারা দেশ জুড়ে বিভিন্ন সংস্থা থেকে মানুষদেরকে শরবত, পানি পান করানোর ব্যবস্থা করা হচ্ছে। সেই মুহূর্তে এই প্রচণ্ড গরমের মধ্যে যেখানে ছাত্রছাত্রীদের পানির সুব্যবস্থা করা দরকার, ওইরকম একটি মুহূর্তে উল্টো দেখা যাচ্ছে আমাদের বিদ্যালয়ের টিউবওয়েলের মাথাটি চুরি হয়ে গেছে। এখন আমাদের ছাত্রছাত্রীরা পানি পান করার খুবই মারাত্মক সংকটে পড়ছে। আমি সকলকে এ বিষয়ে সচেতন হওয়ার জন্য সুদৃষ্টি কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যার। এখন আমাদের মাঝে কাঞ্চননগর রুস্তমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি জনাব ফরিদুল আলম কোম্পানি আছেন। ওনার কাছে আজকের এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন এবং চোরকে আপনারা যদি পান কি শাস্তি দেবেন একটু জানাবেন।
আমরা আজ এই রুস্তমি স্কুলের এতগুলি ছাত্রছাত্রী আমাদের এই প্রচণ্ড গরমের মধ্যে যে এই জঘন্য একটা কাম কাঞ্চননগরের মধ্যে আর দেখি নাই আমরা। এই কাঞ্চননগর তো আমরা ছোটবেলা থেকে আমরা যখন রুস্তমি স্কুল লেখাপড়া করছি তখন এইসব কাম দেখি নাই। আমরা আজকে প্রশাসনের দাবি দিলে আমরাও তো তদবির করব, প্রশাসনকে বলবো আমরা এই জাতক এই ওনাদের যারা চুরি করছে এদের যেন কি শাস্তি, কঠোর শাস্তি, শাস্তি হোক। আর প্রশাসনের আইনসঙ্গত। আর আমাদের কাঞ্চননগরের এই রুস্তমি স্কুল ওই ফটিকছড়ির মধ্যে যদি এরা দুইজনের মধ্যে একখান রুস্তমি স্কুল। এই রুস্তমি স্কুলের শিক্ষকবৃন্দ, অতিথিবৃন্দ খুব পরিশ্রম করে, অভিভাবক, মা অকল। আর রুস্তমি স্কুলের আমরা যে শ্রদ্ধাবাল এই বাউন্ডারি দিতে স্যার, এই বাউন্ডারির জন্য কিছু কিছু লোক অশান্তি করতো স্যার। এই ইয়ানোর আহ্বান জানাইয়ে আমাদের মাননীয় সংসদ সদস্যকে আহ্বান জানিয়ে আমরা এই কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শিক্ষকবৃন্দকে আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আমাদের ছাত্রবৃন্দকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। ঠিক আছে, আপনারা চলে যেতে পারবেন। আমরা একটু পিছনে যাবো, আর একটু পিছনে দাও। আমরা আসলে আজকের লাইভটি এখানে শেষ করে দিব। এদিকে আসো তুমি। বিশেষ করে আমরা আজকে যে লাইভটি করেছি সেটি হচ্ছে চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরের অত্যন্ত জনপ্রিয় একটি প্রাথমিক বিদ্যালয়, কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে শত শত শিক্ষার্থী রয়েছেন, অভিভাবক রয়েছেন এবং কর্মচারীরা রয়েছেন। আজকে যে জায়গাটি দাঁড়িয়ে আছে, এখানে যদি আপনি তার ডান পাশে যদি আপনি দেখেন, দেখতে পাবেন রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এই পাশে আছে রুস্তমিয়া মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ, এবং এই পাশে রয়েছে কাঞ্চননগর স্বাস্থ্য কমপ্লেক্স এবং এখানে আগে ছিল বাংলাদেশ পুলিশের অস্থায়ী একটি ক্যাম্প। এবং এমন একটি গুরুত্বপূর্ণ জায়গা থেকে এই টিউবওয়েলটি চুরি হয়েছে, ঠিক এখান থেকে সে টিউবওয়েলটি চুরি করে নিয়ে গিয়েছে, যেখান থেকে শত শত শিক্ষার্থীরা আজ এখান থেকে পানি পান করত। আসলে বিষয়টা অত্যন্ত ঘৃণ্য, ন্যাক্কারজনক, তিক্ত একটি অভিজ্ঞতার সম্মুখীন এবং পাশাপাশি যে রকম খারাপ শব্দ ইউজ করা যায় সেগুলো আসলে আপনারা জানাবেন, অভিমতটা আপনারাই বলবেন। আসলে অনেক শব্দ চয়ন করতে চাই, কিন্তু ভাষা প্রসঙ্গত এবং শত শত মানুষ দেখে বিধায় আসলে সব ভাষা ইউজ করা যায় না। বিষয়টা আপনারা বিবেচনা করবেন, এটিকে আসলে কতটা ঘৃণ্য কাজ হতে পারে, কতটা ন্যাক্কারজনক কাজ হতে পারে, আপনারাই বিবেচনা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই স্কুলের আরো কিছু দৃশ্য দেখিয়ে আমরা আজকের লাইভটি এখানে শেষ করছি। আমাদের কথাবার্তায়, বাচনভঙ্গিতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। এ পর্যায়ে অনেকেই কমেন্ট করেছেন, আমরা সেই কমেন্টগুলো একটু দেখছি। এটি কোন বিদ্যালয় জানাবেন ভাইয়া। আচ্ছা ঠিক আছে, একদম ইয়া থেকে দেখাচ্ছি। এটি হচ্ছে কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি স্থাপিত হয়েছে 1940 সালে এবং পুনর্নির্মাণ হয়েছে 1947, 97-98 সালে, যেটি কাঞ্চননগর, ফটিকছড়ি, চট্টগ্রাম। তারপর এটা কোন বিদ্যালয়? আচ্ছা ঠিক আছে, উত্তর দিয়েছি। কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মসজিদে সিসি ক্যামেরা আছে, চেক করবেন অবশ্যই। এটা প্রশাসনিক দায়িত্ব যারা রয়েছেন তারা অবশ্যই চেক করবেন। এটি হচ্ছে কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন, যেটি অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং এটি রয়েছে মাঠ, এবং এদিকে রয়েছে যে রুস্তমিয়া মসজিদ, আবার এদিকে রয়েছে রুস্তমিয়া মাদ্রাসা। এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গায় এরকম ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে। সকলকে লাইভটি দেখার জন্য এবং শেয়ার করার জন্য অনুরোধ জানিয়ে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের লাইভটি এখানে শেষ করছি। সর্বশেষ এখন তারা পানি খাচ্ছে ঠিক এখান থেকে কিছুটা, এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা পানি খাচ্ছে, এখন পানি নাই। একটু পানি নিয়ে দেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে পানি এখান থেকে নিয়ে, জগ থেকে নিয়ে এখানে ছোট করে পানি খাচ্ছে। পানি খেতে খুব হিমশিম হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।